হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজ যাচ্ছি তোমাদেরকে নিয়ে, সেটা হচ্ছে উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এখানে আমরা প্রথমে টিকিট করে গেট দিয়ে প্রবেশ করছি এবং এবার ওদের গেটের সিস্টেমটা খুব ভালো ছিল। সেখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের ফ্ল্যাগ রয়েছে।
হাতের ডান দিকে তোমরা বিভিন্ন রকমের কার্টুন এরকম পেয়ে যাবে, যে এই কার্টুনগুলো আইসক্রিমের দোকানগুলোর সামনে থাকে এবং তারা বাচ্চাদের সাথে ছবি তুলছে, অনেকে ভিডিও করছে। আমিও কিছু ছবি এবং ভিডিও তুলে করে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। সো এখানে আমি বাণিজ্য মেলায় যেটা সবচেয়ে বেশি পেয়েছি সেটা হচ্ছে যে কোকারিজ আইটেমের দোকানগুলো হচ্ছে অনেক বেশি আগের তুলনা আগের তুলনায়। গত বছর যেরকম ছিল তার থেকে একটু বেশি কুকারিজ আইটেমের দোকানগুলো এবং এখানের প্রোডাক্টগুলোর দাম এক একটার এক এক রকম। আসলে ওইভাবে তোমাদের প্রত্যেকটা প্রোডাক্টের দাম আমি মেনশন করতে পারবো না, কারণ শুক্রবার ছিল এবং খুবই ভিড় ছিল, যার কারণে তারাও অনেক ব্যস্ত ছিল। ওইভাবে আসলে আলাদা করে প্রোডাক্টগুলোর দাম ওইভাবে তোমাদেরকে বলা সম্ভব হয়নি। তারপরও দুই একটা যেগুলোর দাম আমি মানে নিজের জন্য দেখছিলাম সেগুলো তোমাদের বলতে পারবো। যেমন এটার দাম ছিল সাতশো টাকা চারটার সেট, বাট আমি একটা নিয়েছি ডান হাতেরটা, সেটা হচ্ছে একশো টাকা দিয়ে। আরও বিভিন্ন রকমের তোমরা এখানে ট্রে পেয়ে যাবে, বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের চামচ, ছোট বড়। আমার হাজব্যান্ড দেখছিল কিছু চামচ। এই যে ফেসবুক বা ইউটিউবে যে ভাইরাল যে কড়াইগুলো, সেগুলো তোমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। তো আসলে কিছুই বলার নেই, প্রতিবার যেরকম বাণিজ্য মেলা হয় এবারও ঠিক ওরকমই হয়েছে। কিন্তু আগের যে বাণিজ্য মেলাগুলো হতো সেগুলোর একটু অন্যরকমই ছিল বর্তমানগুলোর থেকে। এই যে জিনিসটা দেখতে পাচ্ছ চুলা, এটার সাথে দশটা আইটেম ফ্রি, এটা তাদের আসলে পলিসি। এরকম বিভিন্ন রকমের জিনিসগুলো আগে যেরকম ছিল ওরকম তোমরা পেয়ে যাবে। ইউনিকের মধ্যে আমি এই একটা জিনিস দেখতে পেয়েছি, যেটা হচ্ছে সোফা কাম বেড, বর্তমানে খুবই ভাইরাল একটা ট্রেন্ডিং জিনিস। তো এই যে ভাইয়াটা দেখাচ্ছে যে এটা বেড হয়ে গেছে, তুমি চাইলে এটাকে টেবিলে কনভার্ট করতে পারো, দুজন দুই পাশে বসে তোমার কাজ শেষ করতে পারো, খাওয়া দাওয়া বা আদার্স। এটা আবার বেডে রূপান্তরিত হয়েছে এবং তুমি চাইলে এটাকে আবার সোফাতে কনভার্ট করতে পারবে। সো এই যে ইউনিকনেসগুলো এখানে তোমরাও পেয়ে যাবে। বিভিন্ন রকমের জুয়েলারির দোকানও তুমি এখানে দেখতে পাবে। আগে যেরকম ছিল তার থেকে একটু ভিন্ন আমার কাছে মনে হয়েছে। এই জুতার দোকানগুলো তুমি এখানে পাবে, বলছে ইন্ডিয়ান বা পাকিস্তানি। আসলে আমি নিজের জন্য এই তিনটার সেট আমি নিজের জন্য আসলে নিতে চেয়েছিলাম, কিন্তু আমার কাছে প্রাইস রেঞ্জটা খুব হাই মনে হয়েছে, কারণ গতবার যেরকম ছিল এবার তার থেকে একটু বেশিই মনে হয়েছে। সো তারা প্রথমে এটার প্রাইস চেয়েছিল পাঁচ হাজার, তারপর চার হাজার, লাস্ট তারা তিন হাজার বলেছে। সো এর জন্য আর আমার নেওয়া হয়নি, কারণ আমার কাছে কেন জানি মনে হচ্ছিলো একটু প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে। তো যাই হোক, আসলে এটা তাদের ব্যাপার, তারা কিভাবে প্রাইস রেঞ্জ ঠিক করেছে। তো ঘুরতে ঘুরতে আসলে আমি এখন ভেতরের দিকে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছ থান কাপড়ের দোকান, তারপরে হচ্ছে এরকম ব্যাগ, ব্যাগগুলো ঝুলে রাখা আছে, এরকম ব্যাগ, তারপর টেবিলের রানার বা হচ্ছে পিলো সোফার জন্য, বিভিন্ন রকমের টুপি বাচ্চাদের, বড়দের, এরকম ছোট বড় সবার জন্য শীতের যে চাদরগুলো, যেটা কাশ্মীরি বা ইন্ডিয়ান বলে থাকি সেগুলো। এই যে দেখতে পাচ্ছ এটাও হচ্ছে একটা টেবিল রানার, এরকম কুশনগুলো তোমরা পেয়ে যাবে। এরকম ছোট ছোট বাচ্চারা ভেতরে বেলুন বিক্রি করছে। এইটা যে দোকানটা দেখতে পাচ্ছ এটা খাঁটি উল দ্বারা তৈরি আসলে চাদর। আর এরকম ভেতরেও কুকারিজের দোকান তুমি পেয়ে যাবে। এখানে তেত্রিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট এরকম করে ছাড়, এক এক সময় এক এক রকম ছাড় দিয়ে থাকে তারা। হোমটেক্সের দোকানগুলো আছে এবং প্রচুর পরিমাণে ভিড় ছিল আসলে দোকানগুলোতে। সো আমি যতটুকু সম্ভব বাইরে থেকে ভিডিও করাটা প্রেফার প্রেফারেবল মনে করেছি, কারণ ভেতরে এত মানে ভিড় ছিল, যার কারণে আমি ভেতরে ঢুকতে ঢুকিও নাই, ইচ্ছাও ছিল না তেমন। তো দূর থেকে তোমাদের যতটুকু ভিডিও করে দেখানো, এই ল্যাম্প শেপগুলো এরকম প্রতি বছরই টার্কিশের ওদের একটা স্টল থাকে, এবারও আছে বরাবরের মতোই। তো মোটামুটি আসলে মানুষ দেখছে, কিনছে। এই সোফাটা আমার পছন্দ হয়েছিল, বাট এই টেবিলটার জন্য আমি সেটা নেইনি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রতিবারের মতো এবারও সেই রুটি মেকার রয়েছে। হ্যাঁ, তোমাদেরকে রুটি তৈরি করে দেখানো হচ্ছে কিভাবে রুটি মেক করা যায়। আসলে কি বলবো, বাচ্চাদের এবং বড়দের খেলাধুলা করার জন্য, একটু বিনোদনের জন্য এরকম বিনোদনের কিছু জিনিস এখানে রাখা হয়েছে। সো এখানে চাইলে তুমি তোমার সারাদিনের ক্লান্তিটা এখানে একটু দোলনায় চড়েও তুমি দূর করতে পারো। এই যে ছোট ছোট বাচ্চারা ওয়াটার বাবলসের ভেতরে বিভিন্ন রকমের খেলাধুলা করছে তারা। আসলে বাচ্চাদের জন্য জায়গাটা আমার কাছে মনে হয়েছে আসলে তারা খুবই, বাচ্চারা খুবই আনন্দ বা এনজয় করতে পারবে। আমি আরেকটা দোকানে ঢুকেছিলাম, যেমন বেস্ট বাই বা আরএফএল এর দোকানগুলো, ওরকমই একটা শপে গিয়েছিলাম। আসলে শপটার নাম আমার মনে পড়ছে না। তো সেখানেও এক একটা প্রোডাক্টের প্রাইস এক এক রকম, যেমন এটা ছিল তিন হাজার, এরকম দুই হাজার কড়াই, এরকম মানে এক একটা প্রোডাক্টের দাম এক এক রকম ছিল। রাইস কুকারের দাম দুই হাজার তিন হাজার ছিল। তো যাই হোক, আমি তিন চারটা বাটি কিনেছিলাম এবং আমি এরকম এই হুইলটাকে ঘোরানোর একটা সুযোগ পেয়েছিলাম এবং আমি হুইল ঘুরিয়ে সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছিলাম। এটা হচ্ছে বাণিজ্য মেলার রাতের চিত্র। তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণ বা কি ধর কত মানুষ যায় আসলে বাণিজ্য মেলায়। যেহেতু এখন বাণিজ্য মেলা মোটামুটি ভালোই জমজমাট হয়ে উঠেছে, সো বাচ্চারা আনন্দ পাবে না এমন কিছুই না। বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের খেলনা, পুতুল, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের জিনিস এখানে তোমরা দেখতে পাবে। এটা আরেকটা দোকান, বেস্ট বাই বা আরএফএল এর মতোই আরেকটা দোকান, সেখানেও আমি গিয়েছিলাম এবং আমি সিঁড়ি দিয়ে নামার সময় একটু দূর থেকে ভিডিও করে দেখাচ্ছিলাম যে কী পরিমাণে রাশ এবং মানুষের ভিড়, আসলে মানুষ প্রোডাক্ট কিনছে বা দেখছে। উৎসুক উৎসুক জনতাটাই একটু বেশি, মানুষ ভ্রমণ করতে আসছে বেশি, কেনার থেকে বেশি মানুষ আসলে দেখতে এসেছে। তো আমি এখান থেকে নিজের জন্য এই কাপগুলো নিয়েছি, দুইটা কাপ একশো বিশ টাকা করে, দুইটা দুইশো চল্লিশ টাকা দিয়ে আমি দুইটা মগ নিয়েছি। কিন্তু আসলে আমি মনে করেছি এটা আসলে আমার ভালোই লেগেছে, কারণ এটা আমি বাইরে থেকে নিলে আজ অবশ্য আড়াইশো টাকার মতো পড়তো, কিন্তু অন্যান্য কাপ বা গ্লাস যেটাই নাও না কেন সেটা একশো বিশ টাকাতে তুমি এখানে পেয়ে যাবে। তো রাতে হাঁটতে হাঁটতে আমি সামনের দিকে যেতেই পড়লো জুলাই চত্বর। সেখানে জুলাই মাসের ঘটনাগুলোকে কেন্দ্র করে সব ব্যানার বা প্লে কার্ডগুলো এখানে তৈরি করা হয়েছিল। তার অপোজিটে তুমি এরকম ব্যাটম্যানটাকে দেখতে পাবে। আসলে হ্যাঁ, তাদের প্রশংসা করাই উচিত, তারা খুবই পরিশ্রমী এবং তারা সকাল থেকে এরকম সবাইকে বিনোদন দিয়ে যাচ্ছে বা ভিডিও করে যাচ্ছে, সবাই তাদের সাথে ছবি তুলছে। আমারও খুব ভালোই লেগেছে, সে আমাকে ভিডিও করে দেখাচ্ছিল। তো যাই হোক, এটা হচ্ছে রাতের চিত্র। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। বাই।